আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা কথা বলবো আমাদের RU C unit ভর্তি পরীক্ষায় যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ম্যাথমেটিক্স সাজেশন নিয়ে। অর্থাৎ ম্যাথের ভিতরে আমরা জানি যে 25 মার্কের ম্যাথ থাকে, যেটা অপশনাল, তুমি চাইলে এটা দিতে পারো, অথবা M+B এটাও দিতে পারো। এখানে আসলে 13 মার্কের ম্যাথ থাকে। এই দুইটা জায়গা থাকে, কিন্তু এটা কিন্তু অপশনাল, তুমি চাইলে যেটা প্রয়োজন বা যেটা মনে করো যে দিবা সেটাই কিন্তু দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন কাহিনী হচ্ছে যে ম্যাথ প্লাস বায়োলজি এই অংশের জন্য হোক অথবা শুধু ম্যাথের জন্য হোক, আমাদের যে অংশগুলো দাগাতে হবে, এখানে আমি প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো চ্যাপ্টার আছে তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে প্রত্যেকটা টপিকে ভাগ করে দেওয়া আছে, ওই টপিকগুলো মানে টোটালি কন্টিনিউ করবা। এই জিনিসটা কোথা থেকে করা গেছে? খুব সহজে করা গেছে। তোমরা জানো আমাদের হচ্ছে যে একটা RU C ইউনিটের ক্র্যাশ কোর্স রানিং চলতেছে। এই ক্র্যাশ কোর্সের ভিতরে যখন আমরা 22+ এক্সক্লুসিভ সলভ ক্লাস দিচ্ছিলাম, এই সলভ ক্লাসগুলোর ভিতরে যেই যেই টপিকগুলোকে বেশি ফোকাস করা হয়েছে ওই ওই টপিকগুলো আমি তোমাকে এখানে ছোট্ট করে লিখে রাখছি, আর কিচ্ছু না। ওই টপিকগুলো যখন আমি কোর্স কন্টেন্ট সাজাইছিলাম তখনও করছি, এখনও করাইছি। সো তুমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু ওটার ডেমো ক্লাসগুলো দেখতে পাবা। ডেমো ক্লাস যদি পছন্দ হয় তুমি কিন্তু ওটার সাথে যুক্ত হয়ে যেতে পারো। এখনও থেকে কমপ্লিট করেও তুমি যদি ওখানে 5 মার্ক 10 মার্ক এক্সট্রা নিয়ে আসতে পারো, তুমি জানো না এটা তোমার অ্যাডমিশনে আসলে কি পরিমাণে হেল্প করবে। ওকে, চলো আমরা আসলে দেখি যে আমাদের যদি ম্যাথ পার্টটা দাগাতেই হয়, মানে যারা ধরো একেবারে টোটাল ম্যাথ ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে একেবারেই আসছি ধরো হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরেই ডিরেক্ট, তাদের জন্য আমি বলবো যে তাদের জন্য ম্যাথ বা ম্যাথ প্লাস বায়োলজি যদি একটু হলেও প্যারাদায়ক মনে হয়, কোনো প্রয়োজন নাই, তুমি ডিরেক্ট বায়োলজি দাগাও। কারণ আগে হচ্ছে সিট বা আগে হচ্ছে আসন নিশ্চিত করা, তারপরে হলো না তুমি সকল সাবজেক্টের জন্য এলিজিবল হচ্ছ কিনা, সকল সাবজেক্ট তুমি পাচ্ছ কিনা বা তোমার পছন্দের ডিপার্টমেন্ট পাচ্ছ কিনা সেটা পরের কথা। আগে হচ্ছে মেরিটের ভিতরে যুক্ত হতে হবে, এটাই তো হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, তাই না? তার মানে যারা বায়োলজি দাগাবা চিন্তা করতেছো তাদের জন্য এই ভিডিওটা না, পরেরটা হয়তো বা বায়োলজির সাজেশনটা কাজে লাগতে পারে। এবং এটা যারা ম্যাথ প্লাস বায়োলজি বা শুধু ম্যাথ দাগানোর চিন্তা করতেছো, ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি যে প্রিপারেশন যারা নিয়েছিল তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। প্লাস যারা বায়োলজি প্রিপারেশন নিয়েও আসলে চাচ্ছ যে না ভাই ম্যাথ প্লাস বায়োলজি দাগানো যায়, তুমি কিন্তু এই জাস্ট কয়েকটা টপিক কমপ্লিট করলেই ম্যাথ প্লাস বায়োলজি দাগানোর মতন সাহস নিতে পারো। ওটা দাগালে কিন্তু লিটারালি 2 মার্ক মতন অ্যাটলিস্ট তোমার কাট মার্ক কমে যায়। আমি ওটা আরেকটা ভিডিওর মাধ্যমে বলবো তোমাদেরকে। ওকে, যাই হোক, আসলে যদি আমরা দেখি ম্যাট্রিক্স চ্যাপ্টার, প্রথমে যদি শুরু করি আমরা ম্যাট্রিক্সের প্রকারভেদ, যত যত ম্যাট্রিক্স আছে যাদের প্রকারভেদ, ম্যাট্রিক্সের ট্রেস, এটা যে কতবার আসছে ভাই, এই যে ট্রেসটা, এটা মানে অগণিত। ম্যাট্রিক্সের ট্রেস নির্ণয় করো, এই ম্যাট্রিক্সের ট্রেস কত হবে। ধরো তোমাকে বললো যে বি হারমিশিয়ান ম্যাট্রিক্সের ট্রেস কত, উত্তর হচ্ছে 0। কেমনে? কারণ বি হারমিশিয়ান ম্যাট্রিক্স হইতে হলে সবগুলা মুখ্য কর্ণ 0 হইতে হবে। ওকে, তো এই সকল জিনিসপত্র, প্রকারভেদ, তারপরে হচ্ছে এবং সম্পর্ক, সম্পর্কের কথাই হচ্ছে এরা কথা বললাম যে হ্যাঁ, যে হারমিশিয়ান ম্যাট্রিক্স, বি হারমিশিয়ান ম্যাট্রিক্স, অনুবন্ধী ম্যাট্রিক্স, এরকম টাইপের বা বিপরীত ম্যাট্রিক্স, এই যে সম্পর্কগুলা। তারপরে হচ্ছে এই যে এ ইন্টু এ ড্যাশ, মানে A inverse is equals to যে আইডেন্টিটি ম্যাট্রিক্স হয়ে যাবে, এই টাইপের যে সম্পর্কগুলো, এগুলো আমরা পড়বো এখান থেকে। ওকে, এরপরে সরলরেখা, সরলরেখার ভিতরে কার্তেশীয় এবং পোলারের স্থান, মানে এটাতে কনভার্সন করাটা শিখবো। চলে আসবো লম্ব এবং সমান্তরালের শর্ত, যত যত ধরনের লম্ব এবং সমান্তরালের শর্ত আছে, সূক্ষ্মকোণ, স্থূলকোণ এবং এখানকার সূত্রসমূহ। ম্যাথের একটা জিনিস মাথায় রাখবা ভাইয়া, not a single chapter থেকে not a single সূত্র যেন তোমার মিস যায়। কারণ তুমি নিজেও জানো যে 25টা ম্যাথমেটিক্যাল টার্মের ভিতরে মিনিমাম ম্যাথ থাকবেই হচ্ছে তোমার 18 থেকে 20টা মিনিমাম ম্যাথই থাকবে। হ্যাঁ, এখানে সহজ কঠিন এটার ভ্যারিয়েশন থাকবে, বাট 5টা কোয়েশ্চেন কিন্তু এমনও থাকবে যে এটা ম্যাথ না, ম্যাথ রিলেটেড। ম্যাথ রিলেটেড মানে ধরো কোনো শর্ত, কোনো সূত্র ডিরেক্ট অ্যাপ্লাই করা যায়, এরকম কিছু দেওয়া আছে। তো ওই কোয়েশ্চেনগুলোর কি কিন্তু তোমাকে আসলে 36 সেকেন্ড লাগবে না উত্তর করতে। ওটা যদি তোমার মানে জানাশোনা থিওরির ভিতরে হয়, তুমি কিন্তু 10 সেকেন্ডের ভিতরে উত্তর করতে পারবা। সো ওই কোয়েশ্চেনগুলো হচ্ছে কিন্তু তোমার ওএসপি, ওগুলা থেকেই আসলে তুমি টাইমটা সেভ করে কিন্তু বাকিগুলোর ভিতরে টাইমটা কাজে লাগাবা। ওকে, এরপরে চলো বৃত্ত। বৃত্তের ভিতরে ওই যে সেম কথা, শর্তসমূহ এবং স্পর্শক রিলেটেড যত কাহিনী আছে, যে এটার শর্ত, এটার হচ্ছে যে কয়টা হবে স্পর্শক হইতে পারে সাধারণ বৃত্তের ক্ষেত্রে, সম্পূর্ণটা আমরা ওখানে কমপ্লিট করবো। এখানে আসো ত্রিকোণমিতি এবং বিপরীত ত্রিকোণমিতি, বিশাল বড় দুইটা চ্যাপ্টার, মানে অ্যাটলিস্ট ত্রিকোণমিতি তো অনেক বড়। প্রথম যেটা কাজ, সকল সূত্র পারতে হবে, সকল সূত্রাবলী পারতে হবে মাস্ট, ঠিক আছে। এরপরে অপশন টেস্টের যে কোশ্চেনগুলো থাকে, সেই কোশ্চেনগুলো কিন্তু RU C unit দিতে অনেক বেশি পছন্দ করে ভাই। অপশন টেস্টের দেখে মনে হতে পারে ও মাই গড এত বড় একটা ম্যাথ এখন আমাকে করতে হবে, বাট দেখা যায় ওটা অপশন টেস্ট করলে খুব সহজে তুমি মুখে মুখেই করতে পারা যায়, এরকম কিছু, বুঝছো? তো অপশন টেস্টের ওগুলো আমরা করবো। এখন ওই অপশন টেস্টের এমসিকিউগুলো কই থেকে সিলেক্ট করবো? দুইটা জায়গা, একটা হইতে পারে আমাদের এই যে RU C unit analysis megabook এখান থেকে, প্লাস হচ্ছে আমাদের এই যে এখানকার দেখো এই কেতাব স্যারের এমসিকিউ, কেতাব স্যারের আমরা এটা লিখে রাখছি, আমি কেতাব স্যারেরটা পড়ছিলাম তো সেজন্য। তুমি যদি রূপন্তী প্রকাশী বা অন্য কোনো যে কোনো বইয়েরটা নিতে পারো, কোনো সমস্যা নাই। এটা কিন্তু অনুশীলনীর এমসিকিউ, not অনুশীলনীর হচ্ছে যে মানে ম্যাথগুলো। এখন অনুশীলনীর ম্যাথ করতে বসবো না না না, একেবারে ধরিস না, ভয় পেয়ে যাবে রীতিমতন, কোনো দরকার নেই, সময়ও নেই অতদিন। তো আমরা যেটা কাজ করবো সেটা হচ্ছে অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে, এমসিকিউ পোর্শনগুলো দেওয়া থাকে, সেগুলোকে ভালো মতন সলভ করে ফেলবো। ওকে, এরপরে অন্তরীকরণ যোগজীকরণকে একসাথে ধরা হয়েছে, কিছু করার নাই ভাইয়া, চ্যাপ্টার বড় বিশাল, কিন্তু তোমার মার্ক কোয়ান্টিটিটা বুঝতে হবে যে এই চ্যাপ্টারের ইম্পর্টেন্সটা কতটুকু। অবশ্যই গুরুত্বপূর্ণ, কোশ্চেন আসবে না, মাস্ট আসবে, 13টার ভিতরে 13টা দিলেও আসবে, যদি 25টা দাও তাও আসবে। তো আসার জন্য আমরা কোন জায়গা থেকে কমন ফেলতে পারি? মানে আমি ধরো সিম্পল ম্যাট্রিক্স আর নির্ণায়ক পড়লাম, এখানে হচ্ছে 2 পেজ 4 পেজ পড়ে একটা বা দুইটা কোশ্চেন কমন ফেলাইতে পারলাম। এখানে আমাকে 15 পেজ পড়ে হচ্ছে একটা কোশ্চেন আমি কমন ফেলাতে পাচ্ছি বা পাচ্ছি না, তাহলে আমার ইম্পর্টেন্সটা কোনটাকে বেশি? অবশ্যই ম্যাট্রিক্স আর নির্ণয়কে বেশি না? এই জিনিসটাই খালি ধরতে হবে বা বুঝতে পারতে হবে। এমন তো না যে আমার অন্তরীকরণ যোগজীকরণ থেকে একেবারে মানে ধরো এই যে 15 পেজের কথা বললাম, আরও বেশি হবে এই পেজের সংখ্যাটা, এখান থেকে যে আমি হচ্ছে যে 5টা বা 7টা কোশ্চেন পেয়ে যাবো, এমন তো না, এত তো থাকবে না। হ্যাঁ, 5টা বা 7টা পেজে গেলে কিন্তু তুমি ওটা পড়লে দুইটা ইজিলি কমন ফেলাতে পারবা। তো যাই হোক, আসো, আমার যে কাজটা করতে হবে, সকল সূত্রাবলী পড়তে হবে, ইনভার্সটা পড়তে হবে এবং সেফ প্লে করার জন্য এটার কোয়েশ্চেন ব্যাংকটা খুব ভালো মতন সলভ করতে হবে, আর কিচ্ছু করার নেই। সকল সূত্রাবলী, কাকে অন্তরীকরণ করলে কি হয়, কাকে হচ্ছে জি করলে কি হয়, আর এই যে অন্তরীকরণের ভিতরে লিমিট থেকে ল হসপিটাল রুল, মানে ল হসপিটাল রুল যেটাকে আমরা বলি, এটা কিন্তু আসার পসিবিলিটিস অনেক বেশি। সো ওটা আমরা একটু শিখে রাখবো, এটা যেন মুখে মুখে করতে পারি। ওকে, এরপরে চলে আসো জটিল সংখ্যার ভিতরে মডুলাস আর্গুমেন্ট একেবারে ফরজে আইন করা, খুবই ভালো মতন করতে হবে, ওখান থেকে কোশ্চেন ইনশাআল্লাহ চলে আসবে। এছাড়া হচ্ছে ওমেগা আর I related যে ইকুয়েশন প্লাস তাদের যে সম্পর্ক, এটা করলে আশা করা যায় কমন চলে আসে। এরপরে বহুপদীর ভিতরে যদি চিন্তা করি তাহলে সমীকরণ এবং শর্তসমূহ, শর্তসমূহ হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শর্তগুলাই হচ্ছে ডিরেক্ট তুমি মানে ডিরেক্ট তুমি উইদাউট কোনো প্রকার খাটাখাটনি ছাড়াই কিন্তু উত্তর করে ফেলতে পারো শর্তসমূহ থেকে। আচ্ছা, আর প্রমাণসমূহ, প্রমাণসমূহ বলতে কি, কিছু কিছু সমীকরণের প্রমাণ একেবারে ফিক্স না, অনেক ফেমাস, প্লাই আসে, অনেক জায়গাতে আসছে এরকম টাইপের, এটা খুঁজে বের করারও আদর্শ জায়গা হচ্ছে কিউবি কোশ্চেন ব্যাংকটা। এরপরে কনিক, কনিক আমার এই সরলরেখার বৃত্তের সাথে কিছুটা রিলেভেন্ট, তো পরাবৃত্তর পার্টটা আমরা খুব বাস্ট ভালো মতন করবো, এটার ফিগার থেকে এটা যাবতীয় চিন্তাবলী। আর তারপরে হচ্ছে সকল শর্তসমূহ, কার শর্তসমূহ, যেমন হচ্ছে ইসেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রিকতা, এদের যে শর্তাবলীগুলো থাকে সেগুলোও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সো ওই কন্ডিশনগুলো প্লাস হচ্ছে কনিকের এই পরাবৃত্তটাকে এটা মাস্ট করবো। ওকে, এরপরে চলে আসে স্থিতিবিদ্যার গতিবিদ্যা, বিশাল দুইটা অংশ। অনেক মানুষজন আছে যাদের স্থিতিবিদ্যা গতিবিদ্যা এখন HSC লাইফেও শেষ হয়নি, তাও কিন্তু সে অ্যাডমিশনে হামাগুড়ি দিয়ে এর চ্যাপ্টার দিচ্ছে। তো তাদের জন্য সিম্পল সাজেশন হচ্ছে সূত্র এবং সম্পর্কগুলো। এর থেকেও বেশি যারা এক ধাপ দুই ধাপ আগে যেতে থাকছে তারা বলবো যে already varsity question bank solve করছিল, এখন RU C unit question bank solve করো, C unit question bank solve করো। এবং এই সকল কিছুই কিন্তু তোমরা আমাদের যে রানিং প্রোগ্রামটা আছে এটার ভিতরে একসাথে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, RU C unit যে ক্র্যাশ কোর্স প্রোগ্রামটা আছে এখানে একসাথে, এই যে দেখো 22+ RU C ইউনিটের জন্য এক্সক্লুসিভ সলভ ক্লাস। তোমাদের যদি আরও সময় থাকে তাহলে তুমি অবশ্যই যুক্ত হয়ে যাবে আমাদের ভার্সিটি কিউবি সলভ ক্লাসের জন্য। ওটা খুব বেশি প্রয়োজনীয় না, যদি সময় থাকে তাহলে করতে পারো, বাট 10 দিন সময় আছে এখন থেকে দেখতেই পাচ্ছি, দরকার নেই। এরপরে চলে আসা হচ্ছে আমাদের RU C unit analysis mega বুকের ইবুক ভার্সন দেওয়া আছে, as well as CU standard exam. এই এক্সামের কথাটা সম্পূর্ণ মানুষজন আসলে কেউ বলতে চায় না, আমি ওটা নিয়ে বলতে চাচ্ছি। দেখো ভাই, শেষ সময় এসে তুমি যদি এক্সাম দাও তাহলেই তুমি তোমার উইকনেসের জায়গাটা খুঁজে পাবা। সো তোমাদের জন্য একটা হাম্বল সাজেশন থাকতেছে যে তুমি যখনই কোনো কিছু একটা পড়তেছো, এই যে ধরো কোয়েশ্চেন সলভ করতেছো বা ক্লাস দেখলা, ক্লাস দেখে কমপ্লিট করলা, নোট করলা, নোট করার পরে ধরো কিউবিটাও সলভ করলা, কিউবিটা সলভ করার পরে নিজেকে টেস্ট করার জন্য আদর্শ উপায় হচ্ছে ভাই এক্সাম দিতে হবে। তুমি এতগুলো যে এক্সাম দিয়ে আসছো এখনও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছ না, মানে হচ্ছে নিশ্চয়ই কোনো জায়গার ভিতরে ঝামেলা হচ্ছে। ওই ঝামেলাটা আইডেন্টিফাই করার সর্বোত্তম উপায়টা হচ্ছে তুমি যদি এক্সাম অ্যাপেয়ার্ড হও, বাকিটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সো তোমাদের জন্য সাজেশন এতটুকুই। ম্যাথমেটিক্সের দুই পার্টের ভিতরে অন্তত যেই যেই চ্যাপ্টারে যে যেই টপিকগুলোর কথা বললাম এটুকু কমপ্লিট করতে পারলে তুমি যদি 25টা এমসিকিউ টার্গেটে থাকো তাহলে দেখা যাবে সেখান থেকে 18 প্লাস 18 থেকে 20টা মতন ইনশাল্লাহ কমন চলে আসবে। এবং তুমি যদি, আমি কেন এটা 18 থেকে 20টা বলতেছি, আর তুমি যদি চিন্তা করো যে ভাই আমি 13টার টার্গেটে আছি তাহলে দেখা যাবে 7 থেকে 8টা মতন ইজিলি ইনশাল্লাহ, এটা মিস যাবে না। এখন কেন বলতেছি এটা কথা, কারণ তুমি জানো ম্যাথে কিন্তু শর্ট সিলেবাস ফুল সিলেবাসটা কাহিনী করে। আর এই রিসেন্ট যে সকল পরীক্ষা দিলা ধরো, যেমন খুলনা বলো বা আদার্স, মানে ওটা দিবা বা দিছো বা হোয়াটএভার যে অবস্থায় থাকুক না কেন, আমি জানি না তুমি ভিডিওটা কখন দেখবা। তারপরে হচ্ছে যে আবার ধরো এগ্রি এক্সাম যে গেছে, তারপরে আদার্স যে এক্সামগুলো গেল, এগুলোতে দেখছো না কিছু কিছু কোশ্চেন প্রায় 10% কোশ্চেন একটু শর্ট সিলেবাসের বাইরে পারবা, আশা করি পারবা, মানে মোটামুটিভাবে কোশ্চেন ব্যাংকটা সলভ করে গেলেও পারা যেত, এরকম টাইপেরই সহজ বা একেবারে সারফেস লেভেলের কোশ্চেন, বাট শর্ট সিলেবাস থেকে দিয়ে বাইরে থেকে দিয়ে দিছে, যেটা করা উচিত না, বাট স্টিল এটা তো ভার্সিটি পরীক্ষা, তুমি এটা তোমার জন্য একা করছে এমন তো না, সবার জন্যই তো সেম হয়েছে, সেটা তো দিয়ে দিতে পারে। সো তার জন্য ওখানে একটু কেয়ারফুল থেকো, বলা যায় না, ওটাও দিয়ে দিতে পারে। তো আজকে এতটুকু পর্যন্তই। ম্যাথের এই পার্টটুকু অন্তত কমপ্লিট করো শর্ট সিলেবাসের আন্ডারে, প্রায় 25টার ভিতরে 18 থেকে 20টা মতন কোশ্চেন, এবং যদি 13টার কথা চিন্তা করো তাহলে 7 থেকে 8টা মতন কোশ্চেন ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকো ভাইয়া, তোমাদের পরীক্ষার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।